ভাই আপনার দোকান কোন জায়গায়?
উত্তরা সতেরো নম্বর।
আপনি উত্তরা সতেরো নম্বর। আগে মাল লইছিলেন?
হ্যাঁ, এই যে কিছুদিন আগে মাল নিয়ে গেলাম একশো
এক সপ্তাহ আগে লইছিলেন। মানে কয় টিপ নিছেন মাল?
আমাদের চারটির মতো।
চার টিপ। এই যে এই যে আপনার নাই কিছুক্ষণ আগে ভিডিওতে বলছিলেন যে একবার মাল লইলে কি আবার দ্বিতীয়বার কি কাস্টমার আসেনি? তো এই যে এদিকে এর লগে তিন চারজন আছে, এই যে লোকজন আছে, দেন কাস্টমার।
হানিফ ভাই যেভাবে বলে সেভাবে মাল দেয় ভাই।
হ্যাঁ, মাল যেভাবে বলে সেভাবে দেয়।
ভাই মাত্র এই যে মাত্র আপনার হইলো চার টাকা দিয়ে কিনবেন, বিশ টাকা বেচবেন, দশ টাকা দিয়ে কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন। দেখে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
শেয়ার করেন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। তামার তার কেজি দরে তামার তার, জাহাজের তার আর কি।
কেজি এখন তার বিক্রি হচ্ছে কেজি দরে, কেজি দরে তামার তার নিতে পারবেন ভাই।
হ্যাঁ তামার তার কি, এটা ছয়শো আশি, ছয়শো আশি, সাত মাথা এটা, এটা দুই মাথা লাল কালা, এটা তিরিশটা মাথা।
এটা কত টাকা কেজি? এটা কত টাকা কেজি? অরিজিনাল তামা হবে না যাবে?
এই যে মানে এটার দাম শুধু একশো টাকা ভাই।
চমৎকার, এত মজবুত ভাই, চমৎকার, ভালো মাল আর কি।
এই যে আমি খাড়া দিচ্ছি দেখছেন, একের থেকে আট হোল পর্যন্ত পাইবেন, ছয় আট পাইবেন, আট দশ পাইবেন, সব সাইজ পাইবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই? যেমন এক একটা হল দুই তিন চার, চারটা কেমন দাম?
এক হোল একশো টাকা।
আইডিয়া শেয়ার করেন কেমন লাভ হয় মাল্টিপ্লাগে?
আপনার পাঁচ হাজার টাকার মাল্টিগট নিয়ে শুধু ব্যবসা করতে পারবেন যদি চান। এই যে এই যে আপনার মাল্টিগটের কালার গুলা দেখেন, এই যে মডেল নাম্বার হলো দুইশো বিশ।
যেমন বলেন তো ভাই, আপনি জাস্ট ই বলবেন কি বলে, এখানে নাম্বার আছে দুশো বিশ
এই যে কালার গুলা দেখছেন, মাত্র একশো টাকা ধরুন, মাত্র একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
এই যে মাল্টিগট, এই যে মাত্র এটা দুইশো দশ মডেল, একশো পঁয়ত্রিশ টাকা ধরুন।
হুম হুম দুশো দশ মডেল, ঠিক আছে।
এটাও কালার আছে, এই যে কালার দেন।
হুম হুম হুম
তারপরে এই যে দুইশো ষোলো মডেল, এটা একশো পঞ্চাশ টাকা ধরুন ভাই।
হুম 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 ঠিক আছে।
এই যে আপনার এটা হইলো চৌত্রিশ মডেল, একশো পনেরো টাকা ভাই।
আচ্ছা,
দুইশো আড়াইশ মডেল, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো একশো পঁয়ত্রিশ টাকা।
দুশো আঠাশ মডেল, আচ্ছা আচ্ছা।
এই যে বত্রিশ মডেল, একশো তিরিশ টাকা ধরুন ভাই।
হুম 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 ঠিক আছে।
দুইশো চোদ্দো একশো পঞ্চাশ টাকা ধরুন। বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন এক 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 কালার দেখছেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 চমৎকার,
মালের ফিনিশিং কি, দোকান গ্যারান্টি আছে প্রতিটা মালে দুই বছর ভাই।
দুই বছর গ্যারান্টি।
ভাই এই যে একটা মডেল, এই যে দেখেন, এটার মডেল হইলো আপনার হইলো দুইশো তিরিশ, এটা একশো নব্বই টাকা।
হুম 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 দুশো তিরিশ। আচ্ছা আচ্ছা
এই যে আপনার হইলো পাঁচশো চারশো বারো, একশো সত্তর টাকা।
আচ্ছা, ঠিক আছে।
পাঁচশো বারো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
দুইশো চব্বিশ মডেল, কালার আছে পাঁচ ছটা, একশো বিশ টাকা।
হুম আচ্ছা,
দুইশো ছত্রিশ মডেল একশো বিশ টাকা।
ওকে।
এটা হইলো আপনার হইলো
মানে আপনারা এই মাল্টিপ্লাগ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দুইশো ছাব্বিশ মডেল নব্বই টাকা। এই যে বিশ টু মিটার তার আটত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা,
শুধু বিশ পাঁচ মিটার তার মাত্র বাহান্ন টাকা।
হুম আচ্ছা
এই যে দুইশো চার, কম তার হইলো পঞ্চাশ, বড় তার হইলো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এইখানে আসেন, এই যে
আপনি হাই কোয়ালিটি সম্পূর্ণ।
আপনি কি চালাইবেন এটা দেওয়া ছবি দেখান।
এই দেখেন, এখানে কিন্তু আপনারা চালাবেন তোমার কেটলি চালাতে পারবেন, অসংখ্য ধরনের মালামাল চালাতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। ওকে ভাই, হ্যাঁ, ওভেন, ফ্রিজ, কেটলি, আয়রন, সকল ধরনের মেশিন চালাতে পারবেন।
কি কি চালাইবো এ দেখছেন, সকল ধরনের সব কি চালাইতে পারবো। পোলাপেনের সেফটি আছে কিন্তু আবার।
ও আচ্ছা আচ্ছা, কত টাকার ভিতরে ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আঙ্গুল ঢুকাইলেও কিচ্ছু হবো না।
ঠিক আছে ভাই, তারপরে
এই যে এটা গাড়ে গাড়ে সুইচ আছে, এটা গাড়ে গাড়ে পোলাপেনের সেফটি সিস্টেম, আঙ্গুল ঢুকাইলে কিচ্ছু হবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে কি কি চালাইতে পারবো ধান,
সব দেওয়া রয়েছে। যারা চাচ্ছেন ভালো কোয়ালিটির মাল তারা এগুলো নিতে পারেন। আর দোকানে যদি আসেন, আপনারা ভিডিও শেয়ার করে লাভ হবে কি, শেয়ার করে দোকানে এসে এই এক পিস দরকার এটা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ পাইকারি নিতে পারবো দোকানে আসলে।
আর যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন, এখান থেকে সবকিছু মিলে পাঁচ হাজার টাকার মাল নিলে কয় হাজার টাকা লাভ থাকে ভাই? মানে মাল্টিপ্লাগ যদি পাঁচ হাজার টাকা নেয় কয় হাজার টাকা লাভ থাকে?
পাঁচ হাজার টাকার মাল টিকট নিলে কমপক্ষে এক হাজার টাকা ইনকাম করতে পারবো, এক দুই হাজার টাকা ইনকাম করতে পারবো।
এক হাজার টাকা ইনকাম করতে পারবে। ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে সরাসরি মা ইলেকট্রিক চলে আসেন। যারা আপনারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন সরাসরি দোকানে এসে এভাবে বেশি বেশি মাল নিতে পারেন। ভাই বাল্ব নিয়ে ব্যবসার কেমন সুযোগ আছে সংক্ষিপ্ত একটা ধারণা দেন ভাই।
এটা হইলো আপনার হইলো একশো চল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা। ওকে ভাই, দেখেন ভাই।
এটা হইলো তিরিশ ওয়াট হেভিটা। আবার নর্মাল যদি নিতে চান তিরিশ ওয়াটই, এটা ধরুন মাত্র নব্বই টাকা গ্যারান্টি ছাড়া, দুইটা মডেল আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হইলো নন গ্যারান্টি মাল আর কি, এই যে বিশ ওয়াট নন গ্যারান্টি ধরুন হইলো মাত্র পাঁচচল্লিশ টাকা, বিশ ওয়াট নন গ্যারান্টি।
হুম পাঁচচল্লিশ টাকা। ওকে ঠিক আছে।
পনেরো ওয়াটের নন গ্যারান্টি ধরুন হইলো আপনার হইলো পনেরো ওয়াটের নন গ্যারান্টিটা ধরুন বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হইলো এই যে বিশ ওয়াট ডিব্বা লাইট মাত্র তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা,
এই ডিম লাইট, এই যে ক্যাপসুল ডিম লাইট মাত্র বারো টাকা।
বারো টাকা পার পিস।
এই যে ফাইভ ওয়াট মাত্র বারো টাকা।
ঠিক আছে ভাই,
এই ক্যাপসুল ডিম লাইট মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা পার পিস। ভাই যে ভাই বলতেছে দেখেন কাস্টমারের সামনে, সুতরাং কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই।
এসিডিসি, এই যে এসিডিসি, এসিডিসি একশো তিরিশ টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হইলো double battery A C D C, double ব্যাটারিটা ধরুন হইলো দুইশো তিরিশ টাকা।
হুম হুম ঠিক আছে ভাই।
এই যে এটার বিশ বিশ ওয়াটটা ধরুন চারশো পঞ্চাশ টাকা, আর পঁয়ত্রিশ ওয়াটেরটা ধরুন হইলো ছয়শো টাকা, গ্যারান্টি এক বছর।
কোম্পানির মাল সানপ্লাস চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন সানপ্লাস কোম্পানির মাল। যারা নিতে চান বা আপনি ব্যবসার অনেক সুযোগ রয়েছে, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। মা ইলেকট্রিক দুশো নম্বর দোকান, হানিফ ভাইয়ের দোকান, মনে রাখতে হবে হানিফ ভাইয়ের দোকান।
দুইশো নাম্বার দোকান। জি ভাই, জি ভাই।
ঠিক আছে,
তেইশ ছিয়াত্তর লতা অরিজিনাল তামার মাল, এটা ধরুন হইলো ছয়শো টাকা।
ওকে,
চল্লিশ ছিয়াত্তর তামার মাল, এটা ধরুন হইলো আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামার মাল।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ভাই,
এই যে চোদ্দো ছিয়াত্তর এফটি তামার মাল ছয়শো আশি টাকা, ছয় টাকা আশি পয়সা গছ কিনা পরে পনেরো টাকা গছ বিক্রি করলেন, তেইশ ছিয়াত্তর সাতশো আশি টাকা।
হুম অর্থাৎ ছয় টাকা বা সাত টাকা গজ কেনা পরে বিশ টাকা বিক্রি হয়। হুম আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম ওকে
চল্লিশ ছিয়াত্তর এফটি তামার মাল, এটা ধরুন হইলো মাত্র হইলো আপনার হইলো নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল তামার মাল।
ঠিক আছে ভাই। আচ্ছা, তারপরে ভাই দেখেন বিশ ওয়ান পয়েন্ট জিরো তামার তার।
ভাই এই যে ওয়ান পয়েন্ট জিরো, অনেক আছে তামার ভিতরে কম রেটের ভিতরে চায় আর কি, তামা লাগবো কম রেটের, তামা চিকন হইলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দুই কয়েল ষোলোশো টাকা ভাই, লাল আটশো কাল আটশো, দুই কয়েল ষোলোশো অরিজিনাল তামার।
দুই কিলো ষোলোশো টাকা তামা। ওকে, জাস্ট গ্যাসটা একটু চেক করুন।
এই যে আপনার হইলো এটারই আপনার টু পয়েন্ট জিরো আর কি, টু পয়েন্ট জিরো মাত্র ষোলোশো টাকা কয়েল, দুই কয়েল বত্রিশশো টাকা two point zero তামা, এটা মিডিয়াম কিন্তু তিন বিশ মিডিয়াম।
হুম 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 বত্রিশশো টাকা two point zero. বা এই তামারটা যদি আমি আমার টিনের ঘরে ওয়ারিং করি কয় বছর যাবে বলেন তো?
এটা দেওয়া ওয়ারিং করলে পঞ্চাশ বছর যাইব, কিচ্ছু হইব না।
কিছু হবে না। ওকে, বিএসটিআই অনুমোদিত তামার তার।
এই যে one point three, one point three এটা হইলো দুই কয়েল আড়াইশো টাকা।
হুম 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 ওয়ান পয়েন্ট থ্রি
হ্যাঁ, ভিডিও দেখে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
শেয়ার করেন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। তামার তার কেজি দরে তামার তার, জাহাজের তার আর কি।
কেজি এখন তার বিক্রি হচ্ছে কেজি দরে, কেজি দরে তামার তার নিতে পারবেন ভাই।
হ্যাঁ, তামার তার কি এটা ছয়শো আশি, ছয়শো আশি, সাত মাথা এটা, এটা দুই মাথা লাল কালা ভাই।
এটা কত টাকা কেজি? এটা কত টাকা কেজি? অরিজিনাল তামা হবে? নামান নামান ভাই, নামান, আমি দেখতেছি। নামান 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 নামান।
দাঁড়ান ভাই, ও
যারা কেজি তার নিতে চান ভাই প্রতিষ্ঠান থেকে আপনারা অরিজিনাল তামার কেজি তার নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সব তামা না ভাই?
জি, এই যে আপনি যদি মিক্সটা নিতে চান, এই যে মিক্সটা হইলো তিনশো আশি টাকা কেজি, মিক্সটা তিনশো আশি টাকা কেজি।
সব তামা। হুম তিনশো আশি টাকা কেজি। ওকে ভাই, আর এখানে কি সাজিয়ে রাখছেন ভাই বলেন তো? বলেন ভাই।
আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি ভিডিওতে যে রেট দিতাছি ভাই, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। বলেন ভাই, প্রথমে কোন দিয়ে শুরু করবেন?
এই যে প্রথমে হইলো আপনার হইলো ব্র্যান্ডের বিজলি তার আর কি, ব্র্যান্ডের বিজলি তার সর্বোচ্চ ডিসকাউন্টে মা ইলেকট্রিক দুশো নাম্বার দোকান দেয় সর্বোচ্চ ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মা ইলেকট্রিক দুশো নম্বর দোকান, ঠিকানা বলেন তো ভাই আবার ভালো করে।
এই যে জি, মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকান ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন ভাই।
হুম, মা ইলেকট্রিক দুশো নম্বর দোকান। আচ্ছা আচ্ছা, তারপরে?
এই বিজলি তার, এই যে বিজলি অরিজিনাল মাল, আপনারা এইখানে বিল করবেন, অফিসের মাল বুঝা নিবেন, এরকম গ্যারান্টি কেউ দিব না ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বিজলি বিআরবি আমি বিল করুম, অফিসের মাল নিবেন বুঝা, এরকম গ্যারান্টি কখন আপনার ভিডিওতে কেউ দিছে?
ওকে ঠিক আছে। আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ কি গ্যারান্টি এটা অরিজিনাল পাচ্ছেন।
জি।
ওকে ভাই, আমাদেরকে বিশটা উন্নতার দেখাবো, লোহাতার দেখাবো, ব্যবসা কিছু ব্যবসা আইডিয়া দেন ভাই,
এখন আপনাদের আমি কিছু কম দামি চায়না তামা দাহাম আর কি, চায়না তামা কম দামি মাল দাম, যেগুলা তামা আমি তামা বইলা দিব, ঠিক আছে।
ব্যবসা। ওকে
ভিডিও দেখা দেখা কিন্তু অনেক কাস্টমার আসে ভাই।
মাশাআল্লাহ ভাই, বলেন ভাই।
এই যে আপনার হইলো এফটি তার চায়না তামার মাত্র তিনশো পঞ্চাশ টাকা তেইশ ছিয়াত্তর।
ঠিক আছে
এই যে চল্লিশ ছিয়াত্তর ভাই,
ভাই, কত কিনা কত বিক্রিটা বলে দিন ভাই।
চল্লিশ ছিয়াত্তর এটা কিনা হইলো আপনার চারশো টাকা কয়েল, এটা চার টাকা গজ কিনা, বিক্রি করতে পারবো পনেরো থেকে বিশ টাকা ভাই।
আচ্ছা, আর বিক্রি হয় কত? ঠিক আছে ভাই।
এই যে সত্তর ছিয়াত্তর, এটা হেভি মাল ভাই, হেভি চায়না তামার গজ একশো, ঠিক আছে, হেভি মাল ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত কিনা পরে কত বিক্রি হয় ভাই? এটা পিভিসি খুবই শক্ত ভাই।
এটা এসটিপিবিসি ভাই,
আচ্ছা আচ্ছা, এসটি পিভিসি শক্ত হয়ে থাকে দেখেন।
এটা ধরুন হইলো আপনার হইলো আটশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই অরিজিনাল তামার এফটি ভাই, অরিজিনাল তামার এফটি, এটা ধরুন হইলো
তামার এফটি
তামারগুলা পরে যায় ভাই।
আচ্ছা বলেন।
এই যে ববিন তার তিনশো পঞ্চাশ টাকা ভাই,
ঠিক আছে।
চোদ্দ ছিয়াত্তর ভিআইপি বলে এটা ভাই, এটা ধরুন মাত্র দুইশো দশ টাকা কয়েল ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যে ভাই একশো কেজি চায়না তামার, একশো কেজি হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো গজ না হইলে টাকা দিবেন না ভাই, ঝুল্লা থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা কয়েল।
তিনশো আশি টাকা কয়েল মাত্র, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর চারশো আশি, এই যে ঝুল্লা থাকবেন মালের লগে এসটিপি বিসি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হইলো এফআর ভাই, গ্যাজ অনেকগুলা এটার ভিতরে হেভি চায়না তামার আর কি।
হুম আচ্ছা আচ্ছা
আমি মিশা কথা কয়ে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মিশা কথা কয়ে প্রোডাক্ট বিক্রি করলে আল্লাহর কাছে ঠেকা থাকতে হইব।
হ্যাঁ,
আর কাস্টমার ঠকাই না ব্যবসা, মা ইলেকট্রিক দুইশো নাম্বার করে না।
দোকান করে না,
আর আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই মার্কেটের ভিতরে ব্যবসা করি, দশ পনেরো বছর হয়ে গেছে ব্যবসা করি, কোনো এক বিন্দু পরিমাণ কোনো রেকর্ড নাই, কাস্টমার ঠকাই না।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
মা ইলেকট্রিক কিন্তু অসংখ্য মা ইলেকট্রিক আছে ভাই, অসংখ্য মা ইলেকট্রিক আছে, কিন্তু আমারটা দুইশো নাম্বার দোকান, চার নম্বর গেটে।
এর জন্যই তো আপনার কাছে কাস্টমার আসে বারবার। আচ্ছা আচ্ছা,
ওই যে গু খায় কত মাসে জানি একটা কয়, মানে এক কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন।
যাতে করে আপনি ওকে ভাই, যেমন ওয়ান পয়েন্ট zero এস এম কেবল না ভাই?
এই যে আপনার হইলো, এই যে আপনারা বিএসটি ভালো মানের যদি প্রোডাক্ট চান, অল্প রেটে ভালো মান, গ্যারান্টি সহকারে একশো বছর গ্যারান্টি।
হুম হুম,
এই যে ওয়ান পয়েন্ট জিরো, লাল এক হাজার, কালা এক হাজার, দুই কয়েল দুই হাজার টাকা মাত্র, one point zero.
one point zero, ঠিক আছে।
ওয়ান পয়েন্ট থ্রি পড়বো পনেরোশো পঞ্চাশ টাকা, লাল পনেরোশো পঞ্চাশ, কালা পনেরোশো পঞ্চাশ, দুই কয়েল একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পনেরো টাকা আটানা গছ কিনা পড়ে ভাই, এটা বিক্রি হলো আড়াইশ থেকে তিরিশ টাকা গছ।
আর বিক্রি হয় তিরিশ টাকা গজ।
হ্যাঁ, এই যে আপনার হইলো one point five,
আচ্ছা, one point five,
কালা হইলো আপনার দুই হাজার, লাল দুই হাজার, দুই কয়েল চার হাজার টাকা নিতে আসছে মাত্র।
ঠিক আছে।
টু পয়েন্ট জিরো ভাই, টু পয়েন্ট জিরো মাত্র ধরুন হইলো আপনার হইলো দুই হাজার পঞ্চাশ টাকা কয়েল, দুই দুই হাজার পঞ্চাশ টাকা কয়েল।
হুম হুম, দুই হাজার পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, হুম হুম, two point five,
এই যে ভাই two point five, two point five দুই কয়েল আড়াইশো, মানে আড়াইশো টাকা coil, two point five আড়াইশো টাকা কয়েল।
two point five দুই coil আঠাশশো টাকা কয়েল। ওকে ভাই, ভাই three R আপনার কাছে তার রয়েছে ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত,
হ্যাঁ ভাই, three R M, three R M ধরুন পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, থ্রি আর এম পঁয়ত্রিশশো টাকা, ফোর পয়েন্ট পাঁচ হাজার আটশো টাকা ধরুন, ফাইভ ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার আটশো Original copper.
ফোর পয়েন্ট পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ। তাছাড়া ভাই প্রতিষ্ঠানে বিআরবি বিজলি পেয়ে যাবেন। তার পাশাপাশি ঘর ওয়ারিং ভাই, যারা তামার তার নিবে, তাছাড়া ঘর ওয়ারিং এর মালও নিবে, সেক্ষেত্রে ঘর ওয়ারিং মাল সংক্ষিপ্ত আকারে দেখা দেন ভাই।
ঘর ওয়ারিং এর তো তার আমি হইলো ঘর ওয়ারিং এর সব দায় দিতেছে।
প্রথমে দেখিয়েছে।
এই যে ঘর ওয়ারিং এর তো কাজ করে তো এই যে এগুলা দিয়ে কয়টা মাল আতালো তাবেশ।
হুম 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 হুম। এই দেখেন গ্যাং সুইচ, স্ক্রিনশট দেন,
এই যে ঘর ওয়ারিং এর সম্পূর্ণ প্রোডাক্ট এই যে পাইকারি দামে নিতে পারবেন। এই যে এই যে এটি তো সব ব্র্যান্ডের মাল দেখছেন, গ্যাংসুইজের গ্যারান্টি আছে সর্বনিম্ন দশ পার্সেন্ট।
বিজলি বিআরবি এটা পাবেন, এগুলো পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিআরবি বিজলি, এই যে কালারিং এক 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 কালারিং বাটাম হোল্ডার।
ওকে ভাই, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ এগুলো
দোকানে আসলে বাসা বাড়ির প্রোডাক্ট নিল একদম পাইকারি দামে পাইবো ভাই।
পাইকারি দামে ইনশাল্লাহ।
আর আরেকটা কথা বলি, মানে এটা হইলো জরুরি কথা আর কি, লাস্ট কথাটাই জরুরি।
বলেন ভাই, লাস্ট দর্শক উদ্দেশ্যে বলেন। হুম
আমাদের তে ফোন দেয় আর কি, হাজার হাজার ফোন আসে আমাদের, বলে এক কয়েল দুই কয়েল মাল পাঠাইতে ট্রান্সপোর্টে, আমরা দিতে পারি না ভাই, ওই কারণে আমরা দুঃখিত ভাই। এক কয়েল দুই কয়েল চায়, মানে কমপক্ষে হাজার হাজার ফোন আসে। আমাদের দোকানে আসবেন ভাই, এক কয়েল না অর্ধেক যদি ভাইঙ্গা দিতে কন ভাইঙ্গা দিব, আর যদি ট্রান্সপোর্ট কুরিয়ানে মাল লন সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মালের অর্ডার দিয়েন ভাই।
হুম, সবকিছু মিলিয়ে
সব কিছু মিলে আমার দোকানে যা আছে যাবতীয় মিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার দিয়ে আমরা পাঠাই দিই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
পাঠায় দেবেন। সুন্দর কথা বলেছেন,
পাঁচ হাজার টাকার মাল লইলে পাঁচশো টাকা দিলে আমরা পাঠাই দিব, ঠিক আছে।
পাঠায় দেবেন ইনশাল্লাহ। যারা মাল নিতে
আর বিশ হাজার টাকার মাল নেবেন এক দেড় হাজার টাকা অ্যাডভান্স দিলে পাঠাই দিব। কিন্তু এক কয়েল দুই কয়েলের লেগে আম করে ফোন দিয়ে না ভাই, আমরা না দিতে পারলে ভাই আমাকে নিজেকেও কাছে খারাপ লাগে, তার জন্য আমরা দুঃখিত ভাই।
ওকে ভাই, তাহলে দোকানে আসেন ভাই। আচ্ছা আচ্ছা, আপনার দোকানে আসেন, আমি রিকোয়েস্ট করবো দোকানে আসেন।
দোকানে আসেন, আপনার অর্ধেক যদি কোন যে ভাঙ্গা দিতে এই কয়েলের তে, আমি ভাঙ্গা দিন, এক পিস সুইচ চাইলে এক পিস সুইচ দিন ভাই।
ওকে ভাই, ঠিকানা আবার
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বড় করুম না, সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ঠিকানা বলে দেন আবার ভাই।
আর ঠিকানা Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন ভাই।